আসসালামু আলাইকুম সকলকে। তো আজকের পর্বে আমরা লেজার এন্ড ফটোনিক্স বইয়ের লেজারের জন্য প্রয়োজনীয় শর্তসমূহ দেখব। তো আমরা জানি যে laser হচ্ছে light amplification by stimulated emission of radiation, অর্থাৎ বিকিরণের উদ্দীপিত নিঃসরণের মাধ্যমে আলোক প্রবর্ধন। তো আমরা গত ভিডিওতে তিনটি প্রক্রিয়া সম্পর্কে দেখেছি, যেটা হচ্ছে Absorption বা শোষণ, spontaneous emission বা স্বতঃস্ফূর্ত নিঃসরণ এবং stimulated emission বা উদ্দীপিত নিঃসরণ। তো ওই তিনটা ব্যাপার ভালো করে বুঝে তারপর এই ক্লাসটা করলে লেজারের জন্য প্রয়োজনীয় শর্তসমূহ ভালোভাবে বুঝতে পারবো। তো আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটা দিয়ে দিব, তো সেটা দেখার পর আজকের ভিডিওটা আমরা দেখব। হ্যাঁ, তো আমরা জানি যে stimulated emission বা উদ্দীপিত নিঃসরণই হচ্ছে laser তৈরির মূল ভিত্তি। তো stimulated এমিশনের জন্য তিনটি শর্ত আমাদের পূরণ করতে হয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে population inversion বা জনসংখ্যা বৈপরীত্য। তো প্রথম যে শর্তটা রয়েছে যে জনসংখ্যার বৈপরীত্য, সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। তো population inversion বা জনসংখ্যা বৈপরীত্য মানে কি? তো প্রথমে আমরা দেখি যে স্বাভাবিক অবস্থায় কি ঘটে। তাপগতীয় সাম্যাবস্থা বা থার্মাল ইকুইলিব্রিয়ামে পরমাণুগুলো বণ্টিত হয় ম্যাক্সওয়েল বোল্টজম্যান ডিস্ট্রিবিউশন অনুসারে। সেই ক্ষেত্রে আমরা ম্যাক্সওয়েল বোল্টজম্যান ডিস্ট্রিবিউশন লটা দেখলে দেখতে পাই যে N two divided by N one N one is equal to exponentially minus E two minus E one divided by K T. তো এটাকে আমরা এভাবেও লিখতে পারি E inverse E two minus E one divided by K T. তো এই সূত্র অনুযায়ী কোনো শক্তি স্তরে পরমাণুর সংখ্যা তার শক্তির সাথে সাথে সূচকীয়ভাবে বা এক্সপোনেনশিয়ালি হ্রাস পায়, যেখানে এন ওয়ান বলতে আমরা বুঝি যে নিম্ন শক্তি স্তর বা গ্রাউন্ড স্টেটের পরমাণুর সংখ্যা বা অ্যাটম সংখ্যা, এবং এন টু মানে হচ্ছে এক্সাইটেড স্টেট বা হায়ার লেভেলের যে স্টেটটা রয়েছে তার পরমাণু বা অ্যাটম সংখ্যা। তো এই এন ওয়ানের মধ্যে যে এনার্জিটা রয়েছে সেটা হচ্ছে ই ওয়ান, আর এই এনার্জি লেভেলটা হচ্ছে ই টু। তো যেহেতু এক্সপোনেনশিয়ালি হ্রাস পায়, এর মানে কি? এর মানে হচ্ছে শক্তি যত বেশি বৃদ্ধি পেতে থাকে সেই স্তরে পরমাণুর সংখ্যা তত কমে যায়। তাহলে ই ওয়ান হচ্ছে নিম্ন শক্তি স্তর, ই টু হচ্ছে উচ্চ শক্তি স্তর বা এক্সাইটেড স্টেট। তো নিম্ন শক্তি স্তরে যে পরমাণুর সংখ্যা থাকবে উচ্চ শক্তি স্তরে এক্সপোনেনশিয়ালি সেটা হ্রাস পেতে থাকবে। তাহলে এ থেকে বোঝা যায় যে উচ্চ শক্তি স্তরে পরমাণুর সংখ্যা অবশ্যই কম থাকবে এই নিম্ন শক্তি স্তরের তুলনায়। আর এটাই হচ্ছে মূলত স্বাভাবিক অবস্থা বা থার্মাল ইকুইলিব্রিয়াম কন্ডিশন। কিন্তু laser হওয়ার জন্য আমাদের কি দরকার? laser ঘটার জন্য আমাদের দরকার বিপরীত অবস্থা, যেখানে উপরের শক্তি স্তর অর্থাৎ এন টু শক্তি স্তরে পরমাণুর সংখ্যা নিচের শক্তি স্তর অর্থাৎ এন ওয়ান শক্তি স্তর থেকে অনেক বেশি হতে হবে।
যেহেতু এখান থেকে আমাদের স্টিমুলেটেড Absorption বা উদ্দীপিত নিঃসরণ ঘটবে, তো সেক্ষেত্রে এই নিম্ন শক্তি স্তরে পরমাণুর সংখ্যা কম থাকবে এবং উচ্চ শক্তি স্তরে এই নিম্ন শক্তি স্তরের তুলনায় বেশি পরিমাণে পরমাণুর সংখ্যা বা অ্যাটম সংখ্যা থাকবে। তো আমরা খেয়াল করলে দেখব যে নর্মাল অবস্থায় এই এন ওয়ানের মান অনেক বেশি এই এন টু এর তুলনায়, কিন্তু Population inversion বা জনসংখ্যা বৈপরীত্যের ক্ষেত্রে দেখা যায় যে হায়ার লেভেল অর্থাৎ অর্থাৎ ই টু লেভেলের যে পরমাণু বা অ্যাটম সংখ্যা সেটা অনেক বেশি এই ই ওয়ান বা নিম্ন শক্তি স্তরের যে অ্যাটম সংখ্যা তার তুলনায়। তো এন ওয়ানের মান অনেক ছোট হয়, অনেক কম হয় এন টু এর তুলনায়। আর এই অবস্থাটাকে মূলত বলা হয় হচ্ছে Population inversion. তো আশা করি আমরা Population inversion সম্পর্কে বুঝতে পেরেছি। তো এবার আমরা জনসংখ্যা বৈপরীত্য বা Population inversion কিভাবে পরীক্ষার মধ্যে লিখব সেটা দেখে নিই। তো তাপীয় সাম্যাবস্থা বা থার্মাল ইকুইলিব্রিয়ামে ম্যাক্সওয়েল বোল্টজম্যান পরিসংখ্যান অনুসারে দ্বিস্তর বিশিষ্ট কোনো পরমাণুর সিস্টেমের ই ওয়ান শক্তিসম্পন্ন নিম্নতর শক্তি স্তরের জনসংখ্যা এন ওয়ান এবং উচ্চতর শক্তি স্তরে ই টু এর জনসংখ্যা হচ্ছে এন টু। জনসংখ্যা মানেই হচ্ছে অ্যাটম সংখ্যা, তাই তো? তো কোনো ক্রমেই নিম্নতর অবস্থার চেয়ে বেশি হতে পারে না। এই যে যেটা আমরা প্রথমে চিত্রটা দেখলাম, যে চিত্রের মধ্যে দেখা যায় যে নর্মাল অবস্থার ক্ষেত্রে যে অ্যাটম সংখ্যা থাকে সেটা হচ্ছে নিম্ন শক্তি স্তরে বেশি থাকবে এবং উচ্চ শক্তি স্তরে অনেক কম থাকবে। অর্থাৎ নিম্ন শক্তি স্তরের যে অ্যাটম সংখ্যা তার তুলনায় উচ্চ শক্তি স্তরের অ্যাটম সংখ্যা এক্সপোনেনশিয়ালি কমতে থাকে, অর্থাৎ যত উচ্চ শক্তি স্তরে যাওয়া যায় তত কম হয়। এটা হচ্ছে নর্মালভাবে আমরা কল্পনা করলে দেখতে পাই। কিন্তু laser উৎপন্ন করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে উচ্চ শক্তি স্তরে অ্যাটম সংখ্যা বাড়াইতে হবে এবং নিম্ন শক্তি স্তরে অ্যাটম সংখ্যা কম থাকতে হবে, তাহলেই মূলত laser আমরা পাবো। তো সেই ক্ষেত্রে দেখা যায় laser লেজারের ক্ষেত্রে উদ্দীপিত নিঃসরণ বা স্টিমুলেটেড এমিশনের জন্য আমাদের উচ্চ শক্তি স্তর অর্থাৎ এন টু অ্যাটম সংখ্যা এবং N one E one E two অর্থাৎ ই টু এনার্জি লেভেলে অ্যাটম সংখ্যা অনেক বেশি থাকে। আর এই অবস্থাটাকে বলা হয় হচ্ছে জনসংখ্যা বৈপরীত্য বা Population inversion. তো এই কথাগুলো এখানে লিখছে যে অথচ উদ্দীপিত নিঃসরণ বা আলোকের বিবর্ধনের জন্য অসাম্য বন্টন সৃষ্টি করা দরকার যেন উচ্চতর শক্তি স্তরের জনসংখ্যা নিম্নতর শক্তি স্তরের জনসংখ্যা অপেক্ষা অধিক হয়। এই যে এই স্তরের জনসংখ্যা যাতে অধিক হয়, আর এটা সংগঠনের কৌশলকে জনসংখ্যা বৈপরীত্য বা Population inversion বলে।
তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা তো বুঝলাম যে জনসংখ্যা বৈপরীত্য বা Population inversion মানে হচ্ছে উপরের শক্তি স্তরে জনসংখ্যা বা অ্যাটম সংখ্যা অনেক বেশি থাকতে হবে এই নিম্ন শক্তি স্তরের তুলনায়। কিন্তু এই যে অ্যাটমগুলো উপরের শক্তি স্তর অনেক বেশি থাকবে, এটা কিভাবে ঘটাতে হবে, মানে উপরে কিভাবে আমরা নিব, তো এটারও তো একটা প্রক্রিয়া আমাদের জানতে হবে। এটা তো স্বতঃস্ফূর্ত বা প্রাকৃতিকভাবে হয় না, অর্থাৎ প্রাকৃতিকভাবে সরাসরি অ্যাটমগুলা উপরের শক্তি স্তরে বেশি এবং নিম্ন শক্তি স্তরে কম এরকম পাওয়া যায় না, কখনোই সম্ভব নয় প্রাকৃতিকভাবে। সেক্ষেত্রে আমাদের কৃত্রিমভাবে এই অ্যাটমগুলোকে উপরের শক্তি স্তরে বেশি পরিমাণে রাখতে হয় এবং নিম্ন শক্তি স্তরে কম পরিমাণে রাখতে হয়। এই যে কৃত্রিম উপায়টা, এই উপায়টাকে বলা হয় হচ্ছে পাম্পিং। তো লেজারে Population inversion ঘটানোর জন্য বাহ্যিক শক্তি ব্যবহার করে অ্যাটমদেরকে নিচের শক্তি স্তর থেকে উপরের শক্তি স্তরে তোলা হয়, অর্থাৎ এই আপার এনার্জি লেভেলে লোয়ার এনার্জি লেভেলের তুলনায় অনেক বেশি অ্যাটম থাকতে হবে। যেহেতু এটা প্রাকৃতিক অবস্থায় হয় না, এটাকে কৃত্রিমভাবে সৃষ্টি করতে হয়, আর এই যে প্রক্রিয়ায় এটাকে কৃত্রিমভাবে সৃষ্টি করা হয় তাকে বলা হয় হচ্ছে পাম্পিং। তাহলে পাম্পিং মানে কি? লোয়ার এনার্জি লেভেল থেকে পরমাণুকে হায়ার এনার্জি লেভেলে উত্তোলন করার প্রক্রিয়াকে পাম্পিং বলা হয়। তো এই পাম্পিংয়ের মাধ্যমে আমরা সিস্টেমের ভিতরে পর্যাপ্ত সংখ্যক এক্সাইটেড অ্যাটমস তৈরি করি, যাতে stimulated emission সম্ভব হয়। আর stimulated emission সম্ভব হওয়া মানেই হচ্ছে laser তৈরি হওয়া। তো Population inversion অর্জনের জন্য, অর্থাৎ নিম্ন শক্তি স্তর থেকে অ্যাটমগুলোকে উচ্চ শক্তি স্তরে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের পাম্পিং টেকনিক্স ব্যবহার করা হয়। তো এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার ব্যবহৃত হয় হচ্ছে অপটিক্যাল পাম্পিং মেথড। তো অপটিক্যাল পাম্পিং মেথডে আমরা কোনো আলোক উৎস বা অপটিক্যাল সোর্স ব্যবহার করে থাকি, যেমন ফ্ল্যাশ ল্যাম্প বা ডিসচার্জ টিউব। তো আলো এই লোয়ার এনার্জি লেভেলে থাকা অ্যাটমের উপর ইনসিডেন্ট বা আপতিত হয় এবং তাদেরকে হায়ার এনার্জি লেভেলে উত্তোলন করে। তো সাধারণত সলিড স্টেট লেজারে এই ধরনের পদ্ধতি ব্যবহৃত হয়, যেমন রুবি laser বা ইয়াগ laser ইত্যাদিতে আমরা এই অপটিক্যাল পাম্পিং মেথড ব্যবহার করি। তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল ডিসচার্জ মেথড। এই পদ্ধতিতে গ্যাস লেজারে আমরা বৈদ্যুতিক স্রোত প্রবাহিত করি, যেমন হিলিয়াম নিয়ন laser আছে, কার্বন ডাইঅক্সাইড laser আছে, এগুলো হচ্ছে গ্যাস laser. আর এই ধরনের লেজারে আমরা বৈদ্যুতিক স্রোত প্রবাহিত করে এই যে নিম্ন শক্তি স্তরের অ্যাটমগুলো রয়েছে সেগুলোকে উত্তেজিত করি এবং তাদেরকে এই নিম্ন শক্তি স্তর থেকে আপার লেভেলে বা উচ্চতর শক্তি স্তরে নিয়ে যাই। তো এবার আমরা দেখব যে ডিরেক্ট কনভার্সন মেথড। তো ডিরেক্ট কনভার্সন মেথডে কিভাবে হয়? এখানে আমরা ইলেকট্রিক্যাল এনার্জি সরাসরি পরমাণুর ইলেকট্রনিক এক্সাইটেশনে রূপান্তর হতে দেখি। তো এভাবে Population inversion হয়, অর্থাৎ নিম্ন শক্তি স্তর দেখে অ্যাটমগুলো উচ্চ শক্তি স্তরে যায়। তারপর হচ্ছে কেমিক্যাল পাম্পিং। তো এটা হচ্ছে একটা বিশেষ লেজারে, অর্থাৎ যেমন কেমিক্যাল laser রয়েছে সেখানে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এনার্জি রিলিজ হয় এবং এই এনার্জি অ্যাটমকে এক্সাইট করে এবং নিম্ন শক্তি স্তর থেকে অ্যাটমগুলাকে উচ্চ শক্তি স্তরে নিয়ে যায়। অর্থাৎ আমরা মূলত পাম্পিং বলতে কি বুঝবো? পাম্পিং বলতে বুঝবো এমন একটা পদ্ধতি যেটা হচ্ছে আমাদের Population inversion বা জনসংখ্যা বৈপরীত্য ঘটাতে সাহায্য করে, অর্থাৎ এই নিম্ন শক্তি স্তর থেকে অ্যাটমগুলোকে উচ্চ শক্তি স্তরে নিয়ে যায় এই পাম্পিং। তো আমরা আলোচনা করতেছিলাম laser তৈরি হওয়ার জন্য প্রয়োজনীয় শর্তগুলো নিয়ে। তো আমরা জেনেছি যে laser হওয়ার জন্য দুটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে Population inversion বা জনসংখ্যা বৈপরীত্য এবং পাম্পিং। কিন্তু এর বাইরে আরও একটি গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, সেটি হচ্ছে মেটাস্টেবল স্টেট। তো আমি পরে কিভাবে পরীক্ষাতে আসলে লিখব সেটা আমি লিখে দিব। তো আপাতত আমরা বোঝার চেষ্টা করি ব্যাপারটা আসলে কি। তো এই মেটাস্টেবল স্টেট মানে কি? এই মেটাস্টেবল স্টেট হচ্ছে এমন একটি শক্তি স্তর যেখানে কোনো পরমাণু অনেকক্ষণ স্থায়ী হতে পারে, মানে সাধারণত টেন ইনভার্স সিক্স থেকে টেন ইনভার্স থ্রি সেকেন্ড পর্যন্ত সেখানে স্থায়ী হয়। তো laser অ্যাকশনের জন্য আমাদের দরকার stimulated emission বা উদ্দীপিত নিঃসরণ। কিন্তু উদ্দীপিত নিঃসরণের জন্য প্রথমেই আমাদের চাই হচ্ছে Population inversion. তো উচ্চ শক্তি স্তর থেকে পরমাণুর সংখ্যা অবশ্যই নিম্ন শক্তি স্তরে থাকা পরমাণুর সংখ্যার চেয়ে বেশি হতে হবে। তো এটাই হচ্ছে আমাদের জনসংখ্যার বৈপরীত্য বা Population inversion এর মূল শর্ত। মানে এই উচ্চ শক্তি স্তর অর্থাৎ ই টুতে বেশি পরিমাণে অ্যাটম থাকবে এই নিম্ন শক্তি স্তরের তুলনায়। এখন সমস্যা হচ্ছে সাধারণত এই যে এক্সাইটেড স্টেট বা উত্তেজিত স্তরটা রয়েছে, এই উত্তেজিত অবস্থায় কোনো পরমাণুর জীবনকাল খুবই অল্প, মাত্র হচ্ছে টেন ইনভার্স এইট সেকেন্ড। হ্যাঁ, উত্তেজিত অবস্থায় তার যে স্থায়িত্বকাল সেটা হচ্ছে টেন ইনভার্স এইট সেকেন্ড। সেজন্য পরমাণুগুলো খুব দ্রুতই কী করে এই উত্তেজিত স্তরে উঠে তাড়াতাড়ি করে এই টেন ইনভার্স এইট সেকেন্ড স্থায়ী হয়ে আবার নিম্ন শক্তি স্তর বা গ্রাউন্ড স্টেটে চলে আসে। টেন ইনভার্স এইট সেকেন্ড এতই কম যে এখানে বেশিক্ষণ সেটা স্থায়ী থাকে না, তার লাইফ টাইম অনেক কম। তো তাই পরমাণুগুলো খুব দ্রুতই কী করে নিম্ন স্তরে নেমে যায়। তো এর ফলে কি ঘটে? এর ফলে spontaneous emission বা স্বতঃস্ফূর্ত নিঃসরণ ঘটে। কিন্তু স্বতঃস্ফূর্ত নিঃসরণের মাধ্যমে তো আমরা laser তৈরি করতে পারবো না, মানে এই স্বতঃস্ফূর্ত নিঃসরণের মাধ্যমে laser তৈরি করা কখনোই সম্ভব নয়। তো laser তৈরির জন্য আমাদের দরকার হচ্ছে stimulated emission বা উদ্দীপিত নিঃসরণ। আর এর জন্য পরমাণুগুলোকে উচ্চ শক্তি স্তরে কিছুক্ষণ বেশি সময় ধরে রাখতে হবে।
তাই একটি তৃতীয় অবস্থা আমাদের প্রয়োজন যেখানে এই লাইফ টাইম বা জীবনকাল তুলনামূলকভাবে অনেক বেশি হবে। কার জীবনকাল? এই পরমাণুর জীবনকাল, অর্থাৎ পরমাণুগুলো যাতে একটু বেশি সময় ধরে এই উপরের শক্তি স্তরে থাকতে পারে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আর এই তৃতীয় অবস্থাকেই মূলত বলা হয় হচ্ছে মেটাস্টেবল স্টেট। তো এই মেটাস্টেবল স্টেটে পরমাণুগুলো কিছু সময়ের জন্য জমা থাকে। এই জমে থাকার কারণে সেখানে প্রচুর সংখ্যক পরমাণু একত্রিত হয়। খেয়াল করো, এই যে ই ওয়ান যে শক্তি স্তর বা গ্রাউন্ড স্টেট রয়েছে তার লাইফ টাইম বা জীবনকাল হচ্ছে ইনফিনিটি, এখানে সারা জীবন থাকতে পারবে, এতে কোনো সমস্যা নাই। তারপর অ্যাটমগুলো কি হয়, পাম্পিংয়ের মাধ্যমে আমরা এই হায়ার লেভেলে বা এক্সাইটেড স্টেটের মধ্যে তুলে নিই। তো এক্সাইটেড স্টেটের মধ্যে অ্যাটমগুলা মাত্র টেন ইনভার্স এইট সেকেন্ড পরিমাণ সময় স্থায়িত্ব থাকে, তারপর তারা খুব দ্রুতই কী করে গ্রাউন্ড স্টেটে চলে আসে। এখন আমাদের একটা তৃতীয় শক্তিস্তর বিবেচনা করতে হবে যেখানে অ্যাটমগুলো একটু বেশি সময় ধরে থাকে। তো এই যে মেটাস্টেবল স্টেটটা রয়েছে, এই মেটাস্টেবল স্টেটের মধ্যে টেন ইনভার্স থ্রি থেকে টেন ইনভার্স সিক্স সেকেন্ড পর্যন্ত স্থায়িত্ব হতে পারে, অর্থাৎ এক্সাইটেড স্টেটের তুলনায় প্রায় ten to the power five গুণ বেশি পরিমাণ সময় সেখানে থাকতে পারে। তো এই মেটাস্টেবল স্টেটে পরমাণুগুলো কিছু সময়ের জন্য জমা থাকে, আর এই জমে থাকার কারণে সেখানে প্রচুর সংখ্যক পরিমাণ যে অ্যাটম থাকে সেগুলো একত্র হয়। এর ফলে এই মেটাস্টেবল স্টেট এবং এই গ্রাউন্ড স্টেটের মধ্যে তৈরি হয় হচ্ছে Population inversion, মানে হচ্ছে এই গ্রাউন্ড স্টেটে অ্যাটম সংখ্যা কমে যায় আর এই মেটাস্টেবল স্টেটে অ্যাটমগুলো যেহেতু জমা হতে থাকে, কারণ তার লাইফ টাইম অনেক বেশি, তো সেই ক্ষেত্রে এটার তুলনায় এটার পরিমাণ বা পরমাণুর সংখ্যা অনেক বেশি হয়ে যায়। এক্ষেত্রে আমরা দেখতে পাই যে Population inversion বা জনসংখ্যা বৈপরীত্য ঘটে। আর এই পপুলেশন ইনভার্সনের ফলে ঘটে হচ্ছে stimulated emission এবং laser সেখান থেকেই তৈরি হয়। অতএব যদি মেটাস্টেবল স্টেট না থাকে তবে Population inversion কখনোই সম্ভব হবে না, কারণ যতই পাম্পিং ব্যবহার করি না কেন সেগুলা এই হায়ার বা এক্সাইটেড স্টেটের থেকে টেন ইনভার্স এইট সেকেন্ড পরে আবার সেগুলা গ্রাউন্ড স্টেটে চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা কখনোই stimulated emission দেখতে পাবো না, অর্থাৎ laser তৈরি হবে না। তো এর জন্য আমাদের অবশ্যই কি থাকতে হবে, মেটাস্টেবল স্টেট থাকতে হবে, যেখানে আমাদের পরমাণুগুলো এসে দীর্ঘক্ষণ স্থায়ী হতে পারবে। তো আমরা বলতে পারি যে Population inversion বজায় রাখতে মেটাস্টেবল স্টেট অপরিহার্য। তো সব পরমাণুর মেটাস্টেবল স্টেট থাকে না, যেসব পদার্থে মেটাস্টেবল স্টেট থাকে সেগুলোকে বলা হয় হচ্ছে অ্যাক্টিভ মিডিয়াম। তো laser অ্যাকশনের জন্য এই অ্যাক্টিভ মিডিয়াম হচ্ছে অপরিহার্য, কারণ অ্যাক্টিভ মিডিয়াম যদি না থাকে তাহলে ওখানে মেটাস্টেবল স্টেট থাকবে না, আর মেটাস্টেবল স্টেট না থাকলে ওইখানে জনসংখ্যার বৈপরীত্য বা Population inversion হবে না, যার ফলে ওইখানে stimulated emission হবে না, আর stimulated emission না হলে laser ও হবে না। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই অ্যাক্টিভ মিডিয়াম থাকতে হবে। তো মেটাস্টেবল স্টেটের সম্পূর্ণ ব্যাপারটা যদি আমি আবার বলি তাহলে কি বলতে পারি যে মেটাস্টেবল স্টেট হচ্ছে এমন একটি অবস্থা যেখানে পরমাণু দীর্ঘ সময় ধরে থাকে, অর্থাৎ টেন ইনভার্স থ্রি থেকে টেন ইনভার্স সিক্স পর্যন্ত সময় ধরে সেখানে থাকতে পারে। তো সেখানে পরমাণুগুলো জমা হয় এবং Population inversion তৈরি করে, অর্থাৎ এখানে পরমাণুর সংখ্যা অনেক বেশি জমা হতে থাকে আর যেটা গ্রাউন্ড স্টেটের তুলনায় অনেক বেশি, যাকে আমরা Population inversion বলে থাকি বা জনসংখ্যা বৈপরীত্য বলে থাকি। তো সেখান থেকে আমরা stimulated emission পাই এবং laser বিম উৎপন্ন হয় সেখান থেকে। তো laser তৈরি হওয়ার জন্য প্রধান যে তিনটি শর্ত, সেটা হচ্ছে প্রথম শর্তটা হচ্ছে Population inversion, অবশ্যই সেখানে Population inversion হতে হবে। তারপর এই Population inversion হওয়ার জন্য আমাদের পাম্পিং করতে হবে, পাম্পিংয়ের মাধ্যমে উপরের স্তরে আমাদের অ্যাটমগুলো নিয়ে যেতে হবে। তো তিন নম্বরে হচ্ছে মেটাস্টেবল স্টেট অবশ্যই থাকতে হবে, তাহলেই একমাত্র আমরা laser বিম পাবো। তো আমি এতক্ষণ যা যা বললাম সেগুলো আমরা এখানে লিখছি। তো পাম্পিং স্কিম, তো পাম্পিং কি জনসংখ্যা বৈপরীত্য বা Population inversion ঘটানোর জন্য বহুবিধ কৌশল রয়েছে, এদের মধ্যে আলোকীয় পাম্প বা অপটিক্যাল পাম্প পদ্ধতি অন্যতম। তো বহিস্থ বিকিরণ উৎস কর্তৃক, বহিস্থ বিকিরণ মানে হচ্ছে যেমন আমরা নিতে পারি হচ্ছে ফ্ল্যাশ ল্যাম্প বা ডিসচার্জ টিউব, এগুলা নিয়ে আমরা উৎস হিসেবে ব্যবহার করতে পারি। তো ওই উৎস থেকে পরমাণুকে কি করে উচ্চতর শক্তি স্তরে স্থানান্তরিত করে, কারণ নিম্নতর শক্তি স্তরে এসে এটা আপতিত হয় এবং ওটাকে উত্তেজিত করে এবং উচ্চ শক্তি স্তরে নিয়ে যায় এবং অসম বন্টন সৃষ্টি করা যায়। অসম বন্টন মানে নিম্ন শক্তি স্তরে যে অ্যাটম সংখ্যা ছিল সেগুলো উচ্চ শক্তি স্তরে আস্তে আস্তে যাওয়ার কারণে সেখানে আর সমান কোনো অ্যাটম থাকে না, অসমান বন্টন সৃষ্টি হয়। তো এই বহিস্থ বিকিরণ উৎসকে কি বলা হয়? আলোকীয় পাম্প বলা হয়। অর্থাৎ আমরা পাম্পিং বলতে কি বুঝি, যে লোয়ার এনার্জি লেভেল থেকে পরমাণুকে হায়ার এনার্জি লেভেলে উত্তোলন করার প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে পাম্পিং। তো এর মাধ্যমে আমরা কি করতে পারি, সিস্টেমের ভিতরে পর্যাপ্ত সংখ্যক এক্সাইটেড অ্যাটমস তৈরি করি যাতে উদ্দীপিত নিঃসরণ বা stimulated emission সম্ভব হয়, যাতে করে আমরা laser তৈরি করতে পারি। এজন্য আমাদের এই পাম্পিংয়ের প্রয়োজন হয়। তো জনসংখ্যা বৈপরীত্য বা Population inversion অর্জনের জন্য যে পাম্পিং টেকনিক্স বা মেথড বা পদ্ধতি ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে আলোকীয় pumping method, electrical discharge method, direct conversion method, chemical pumping method. তো এবার আমরা মেটাস্টেবল স্টেটটা দেখব। তো মেটাস্টেবল অবস্থা, তো পাম্পিংয়ের মাধ্যমে অ্যাটমগুলো উত্তেজিত স্তরে উত্তোলন করা মানে হচ্ছে উদ্দীপিত শোষণেরই ফল। আমরা তিনটি অবস্থা সম্পর্কে জেনেছিলাম, একটা হচ্ছে Absorption বা শোষণ, আরেকটা হচ্ছে স্টিমুলে stimulated emission, আরেকটা হচ্ছে spontaneous emission. তো এই তিনটা পদ্ধতি আমরা যদি খেয়াল করি তো সেক্ষেত্রে আমরা দেখি যে অ্যাটমগুলো শোষণ, অর্থাৎ বাইরে থেকে যখন কোনো একটা এইচ নিউ পরিমাণ শক্তি দেয়া হয় সেক্ষেত্রে এটা উত্তেজিত হয়ে উপরে চলে যায়। তো সেই উত্তেজিত হয়ে উপরে চলে যাওয়া এটাকে বলা হয় শোষণ পদ্ধতি। আর এই যে উপরে যাওয়ার পদ্ধতিটা এটা তো পাম্পিংই করে থাকে, এজন্য এখানে বলা হয়েছে যে উত্তোলন করা মানে হচ্ছে উদ্দীপিত শোষণেরই ফল। কিন্তু দুটি শক্তি স্তরের জন্য উদ্দীপিত শোষণ ও উদ্দীপিত নিঃসরণের সম্ভাব্যতা সমান। তো যতটুকু শোষণ হয় ততটুকুই কি হয়ে যায়, নিঃসরণ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে উপরের শক্তি স্তরে বেশিক্ষণ স্থায়ী হয় না, টেন ইনভার্স এইট সেকেন্ড খুবই অল্প সময় উপরে স্থায়ী হয়, যার ফলে এখানে আমরা সমান সমান দেখতে পাই যে নিচে শক্তি স্তরে যত থাকে উপরের শক্তি স্তরে সেম পরিমাণেই থাকে, মানে সর্বোচ্চ সমান করা যায়। তো এখানে তাই এই ধরনের সিস্টেমে উভয় শক্তি স্তরের জনসংখ্যা প্রচুর কি করা যায়, সমান করা যেতে পারে, বেশি করা যায় না। অর্থাৎ পাম্পিং যতই করো সেক্ষেত্রে উপরের স্তরে যেহেতু টেন ইনভার্স এইট সেকেন্ড পরিমাণ স্থায়ী হয়, মানে স্থায়িত্ব খুবই কম, সেক্ষেত্রে আর বেশি পরিমাণে আমরা অর্থাৎ ইনভার্সন ঘটাইতে পারি না। ইনভার্সন ঘটানো মানে হচ্ছে উপরের শক্তি স্তরে অ্যাটমের স্থায়িত্ব অনেক বেশি পরিমাণে থাকতে হবে, অ্যাটম উপরে বেশি থাকতে হবে, নিচে কম থাকতে হবে, এটাই হচ্ছে ইনভার্সন। তো যেহেতু আমাদের শোষণ এবং নিঃসরণ একই সাথে সমান সমান হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে এই ইনভার্সনটা আর হওয়া সম্ভব না, পাম্পিং করার ফলেও এই ইনভার্সন হওয়া সম্ভব না। তো জনসংখ্যা বৈপরীত্য গঠানোর জন্য ন্যূনতম পক্ষে এই জন্য আমরা আমাদেরকে তিনটা স্তর ব্যবহার করতে করতে হয়। তিনটা স্তরের মধ্যে একটা হচ্ছে গ্রাউন্ড স্টেট, আরেকটা হচ্ছে এক্সাইটেড স্টেট বা উত্তেজিত স্তর, এবং আরেকটা নতুন স্টেট আমরা দেখতে পাই যেটাকে বলি হচ্ছে মেটাস্টেবল স্টেট, যে স্টেটের মধ্যে টেন ইনভার্স থ্রি থেকে টেন ইনভার্স সিক্স সেকেন্ড পর্যন্ত, অর্থাৎ টেন ইনভার্স এইট মানে ten to the power five গুণ বেশি পরিমাণে এখানে স্থায়িত্ব বা লাইফ টাইম থাকে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে অ্যাটমগুলো এখানে বেশি পরিমাণে থাকে এবং এখানে কম পরিমাণে থাকে, অর্থাৎ বৈপরীত্য, জনসংখ্যা বৈপরীত্য এখানে সৃষ্টি হয়। তো এটা এখানে আমরা লিখছি, একটু খেয়াল করলেই দেখব যে জনসংখ্যা বৈপরীত্য গঠনের জন্য ন্যূনতম পক্ষে ত্রিস্তর বিশিষ্ট সিস্টেমের প্রয়োজন হয়। তো এরূপ সিস্টেমের ভূমিস্তর ই ওয়ান, এটা হচ্ছে ভূমিস্তর ই ওয়ান এবং উত্তেজিত স্তর হচ্ছে ই থ্রি। মধ্যবর্তী প্রায় স্থায়ী একটি শক্তি স্তর ই টু থাকে, যে প্রায় স্থায়ী, প্রায় স্থায়ী মানে হচ্ছে মেটাস্টেবল, হ্যাঁ ইংলিশে বলে মেটাস্টেবল, যা উদ্দীপন ও বিবর্ধনের কাজ সম্পাদন করে। কোনো পরমাণুর উত্তেজিত শক্তি স্তরে ইলেকট্রন অবস্থানের গড় আয়ুষ্কাল সাধারণত টেন ইনভার্স এইট সেকেন্ড হয়, মানে এই স্তরের মধ্যে টেন ইনভার্স এইট সেকেন্ড হয়। কিন্তু কিন্তু মেজার অথবা laser উৎপাদনের জন্য উত্তেজিত স্তরের আয়ুষ্কাল হয় টেন ইনভার্স থ্রি সেকেন্ড থেকে টেন ইনভার্স সিক্স সেকেন্ড হওয়া প্রয়োজন হয়। আর এই ধরনের অপেক্ষাকৃত দীর্ঘস্থায়ী শক্তি স্তরকে প্রায় স্থায়ী বা মেটাস্টেবল অবস্থা বলা হয়। তো আশা করি আমরা এটুকু বুঝতে পারছি। তো আমরা পরবর্তীতে আরও কিছু প্রশ্ন সমাধান করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো।